তামসার দেখছো কি মিয়া, হিরো আলম নাকি নতুন করে তিরিশটা মাইয়ারে নায়িকা বানাইবো। আজকা অনেকদিন পর আইসা পড়লাম তিনশো ফিটে ঘুরতে, আর তিনশো ফিটে ঘুরতে আইয়া যদি এরকম নায়ক নায়িকাদের সাথে দেখা হইয়া যায় তাহলে এমন জানলে তো প্রতিদিনই ঘুরতে আইতাম। হিরো আলম কিন্তু তিন তিরিশটা মাইয়ারে নায়িকা বানাইবো। এই প্রথম মাইয়ারে দেখাইতেছি, আরো অনেক মাইয়া আছে, আরো অনেক নায়িকা করে দেখামু আমনে করে ই থাকেন সঙ্গেই থাকেন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন। অনেক নায়িকা হিরো আলমের জন্য অপেক্ষা করতেছে, আর হিরো আলমও তিরিশটা মেয়েকে নায়িকা বানাইবো সেই জন্য চিন্তা ভাবনা বাইছা নিছে। এখানে কিন্তু নায়িকার মুটিং শুটিং ঠিক আছে কিনা এই জন্য ফটোশুট আর ছোটখাটো ভিডিও চলতেছে, কারণ নায়িকার মুটিং ও শুটিং যদি ঠিক না থাকে তাহলে তো হিরো আলমের ভিডিও হিট খাইবো না, বুঝেন না এই ব্যাপারটা। তামসা কিন্তু সামনে আরো আছে, তামসা দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ করে না। আর ততক্ষণে ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন প্রথম নায়িকা গেল, দ্বিতীয় নায়িকা আইলে, এখন তিন নম্বরে আবার প্রথম নায়িকাকে নিয়ে আসলো। এখন প্রথম নায়িকাকে ভালো মন্দ বুঝিয়ে দেবে। নায়িকা কিন্তু তার নিজের মোবাইলটারে একটু মুইসা নিতে আছে, কারণ হিরো আলমের ক্যামেরাতে ছবি তুলবো, নায়িকার মোবাইলেও কিন্তু ছবি তুলতে হবে। নায়িকা আবার নায়িকার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব করে যায় দেখাইতে না যে হিরো আলমের লগে শুটিং কইরা আসছে। যাই হোক মিয়া, দেখেন একটা সিনেমার শুটিং চলবে নাকি মিউজিকের শুটিং চলবে, দেখেন এটা মনে হয় কোনো একটা নাচের দৃশ্য। এখন দেখি পিছনের দিকেও হাঁটতেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তামসা কিন্তু এখনো বাকি আছে, আপনারা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। এখন কিন্তু ডিরেক্টর সাহেব সুন্দর করে বুঝিয়ে দিব কেমনে পোস্ট দিতে হইব। আর ডিরেক্টর সাহেবের কথা মতো যদি পোস্ট না, ও মা, নায়িকা দিয়ে আবার ডিরেক্টরের পকেট হাতে কি টাকা পয়সা না মোবাইল টোবাইল বুঝলাম না। ও নায়িকার মোবাইল তো ডিরেক্টর সাহেবের হাতে দিছিল ছবি তোলার জন্য, বুঝছি। যাই হোক, তামসা কিন্তু এখনো সামনে বাকি আছে, ভিডিওটা স্কিপ করবেন না। এখন কিন্তু এখানে ওই যে গাছটা দেখতাছেন না পিছনে, এই গাছের পিছনে যে সুন্দর মতো দাঁড়াইবো নায়ক আর নায়িকা সুন্দর করে, তারপরে একটা পোজ দিব, হয়তো মিউজিকের জন্য কোনো একটা ভিডিও ধারণ করব। কিন্তু একবারের জায়গায় তিনবার দেওয়া হইলো, তারপরেও পোজটা কিন্তু সঠিকভাবে হয় না, যার জন্য ডাইরেক্টরও একবার রেগে যায়। দেখবেন আপনারা, আপনাদেরকে দেখাবো এখনই, একটু সঙ্গে থাকেন আর একটু ধৈর্য ধরেন, তাহলেই ভিডিওটা শেষ হয়ে যাবে পুরোটা। এই যে ডিরেক্টর সাহেব দেখায় দিল কিভাবে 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 কি করতে হইব। এখন দেখেন নায়িকা দাঁড়াইছে সামনে আর নায়ক দাঁড়াইছে পিছনে। নায়িকা কিন্তু এই দুইটাই না, নায়িকা কিন্তু আরো আছে, নায়িকা কিন্তু আরো আছে। তিরিশটা নায়িকাকে, তিরিশটা মেয়েকে এই যে পোজ দিয়ে আসতেছে, এভাবে এভাবে হইব, এটা বুঝাইয়া দিতে আছে। তিরিশটা মেয়েকে নায়িকা বানাইব, বুঝলাম না ব্যাপারটা। হিরো আলমই যদি তিরিশটা মেয়ের নায়িকা বানায় তাহলে আর বাকিরা কি করবো, আমরা কমনে যাবো। যাই হোক, পোস্টটা কিভাবে দিতে হইব বারবার কিন্তু বুঝাই দিতে আছে, এরপরও কিন্তু পোস্টটা সঠিকভাবে হইতেছে না, হইতেছে না বিধায় তারপরে এক পর্যায়ে ডিরেক্টর সাহেব কিন্তু রাগ হইয়া যায়। তামসা কিন্তু শুরু হয়ে গেছে, লাইট ক্যামেরা অ্যাকশন, কিন্তু আসলে সুন্দর হয় না, এটা কাট কাট, ওই যে ডিরেক্টর সাহেব চলে আসছে, হবে না। এখন ডিরেক্টর বলবো এই তুই এখান থেকে সর, আমি একটু বুঝাইয়া দিই। ডিরেক্টর সাহেব কিন্তু খেইপা যাইতে আছে। এই যে ডিরেক্টর সরাইয়া দিল নায়িকারে, এখন কিন্তু ডিরেক্টরে নিজেই মানে নায়ক নায়কের সাথে অভিনয় করে দেখাইয়া দিব কিভাবে কি করতে হইব, কিভাবে কিভাবে কি করব। এইবার নায়িকা কিন্তু দেখতে আছে, নায়িকার ফ্যাশন তো দেখা আমার তো মাথা ঘুরতে আছে। আপনাদের কেমন লাগতে আছে অবশ্যই মতামত জানাবেন। ডিরেক্টর কিন্তু সুন্দর মতোই বুঝাইয়া দিল, যতটুকু সম্ভব যথেষ্ট বুঝাইছে, একবার নয় তিনবার বুঝাইছে, তারপরেও কিন্তু পোস্টটা সুন্দর মতো হইতেছে না। ভাই নায়িকা হইতে গেলেও কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক কথা শুনতে হয়, এমনি এমনিতেই নায়িকা হওয়া যায় না। লাইট ক্যামেরা অ্যাকশন পোজ শুরু হইছে, কিন্তু আসলে ব্যাপারটা হইলো কি, এবারও কিন্তু সঠিক হয় নাই, এইবারও কিন্তু ডিরেক্টরের পছন্দ হয় নাই, কারণ ডিরেক্টরের সামনে তো আমি ছিলাম। তামসার কিন্তু এখনো অনেক বাকি আছে, আরো কিছু আপনারা দেখতে পারবেন সামনেই। ভিডিওটা স্কিপ না করে দেখেন। ডিরেক্টর সাহেব আবারও চলে আসলো, এসে তাকে আবারও বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আসলে সে ওইভাবে যেভাবে চাইতেছে ডিরেক্টর সাহেব সেভাবে পোস্টটা নিতে পারতেছে না, যার কারণে হচ্ছে না। যাই হোক বন্ধুরা, দেখেন তামসার বাকি কি আছে এটাই দেখেন। আমাদের র্যাব বাহিনীর সদস্য স্যারেরাও গাড়ি থামায়া হিরো আলমের সাথে সেলফি তুলতেছে। হিরো আলম কিন্তু জানা তেনা লোক না ভাই, গুগলে সার্চ করলে পাওয়া যায় হিরো আলমকে। আর এই হিরো আলম হতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক ত্যাগ তিতিক্ষা পার হতে হয়।